নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি বাংলা নববর্ষ 1432 কেমন যাবে? চার চারটি বিরাট সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। তবে দুটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে 1432 যে বাংলা নববর্ষ শুরু হয়েছে তা কেমন যাবে, কারণ 1432 কুম্ভ রাশির জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলা নববর্ষ হতে চলেছে। কেননা একদিক দিয়ে কুম্ভ রাশির তৃতীয় চরণ সাড়ে সাথে শুরু হয়েছে, অন্য দিক দিয়ে যদি 1432 সংখ্যাতত্ত্ব হিসেব করা যায় তাহলে এর মূলাঙ্ক বেরোয় 1, যে সংখ্যাটি রবির সংখ্যা। আর কুম্ভ রাশি হলো শনির জাতক, তাই 1432 কুম্ভ রাশির জীবনে সৌভাগ্য না দুর্ভাগ্য বয়ে আনবে তা অবশ্যই সকলের কাছে এখন চিন্তায় ভাঁজ দেখা দিয়েছে কপালের। অন্যদিক দিয়ে বলবো, এই বছর অর্থাৎ 1432-এ আর রাজা হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং মন্ত্রী হচ্ছেন রবি। তাই শনির জাতক হিসাবে কুম্ভ রাশির জীবনে কি ঘটতে চলেছে 1432 তা সত্যিই অবশ্যই জানার বিষয়। তাই আপনি যদি কুম্ভ রাশি হন তাহলে আমি অনুরোধ করব, আপনি যদি জানতে চান আপনার জীবনে 1432-এ কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, এমনকি আপনার পিতামাতা, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক এই একটা বছর 1432 সনে কেমন যাবে তাই এই ভিডিও আমি আলোচনা করব। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু প্রতিকারের কথাও বলবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 1432 কেমন যাবে সে নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো, 1432 কুম্ভ রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্য বয়ে নিয়ে আসছে। কেননা কুম্ভ রাশিতেই প্রবেশ করতে চলেছে স্বয়ং কলিযুগের রাজা রাহু। আর প্রথম সুখবর আসবে এইখানেই। তারিখটা আমি বলছি, আপনার কাছে যদি ক্যালেন্ডার আসে, বাংলা ক্যালেন্ডার, তাহলে তারিখটাকে একটু দাগ মেরে রাখুন বন্ধু। তারিখটা হচ্ছে অবশ্যই 3রা জ্যৈষ্ঠ রবিবার, 18ই মে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশিতে। দীর্ঘ দীর্ঘ দিন, দীর্ঘ 18 বছর পর কুম্ভ রাশিতে রাহুর প্রবেশ কুম্ভ রাশির জীবনে প্রথম যে সৌভাগ্য বয়ে আনবে তা এক কথা অবিশ্বাস্য। আপনি বিরাট অঙ্কের, বিরাট অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি পাবেন। কারণ ফটকা গ্রহ রাহু, মায়াবী গ্রহ রাহু, একইভাবে তার অনুচর কেতু আপনার রাশির ঠিক সপ্তমে তার সবচেয়ে প্রিয় স্থান সিংহ রাশিতে অবস্থান করবে। তাই বলাই যায় কুম্ভ রাশির জীবনে 1432 বড় ধরনের লটারি জেতার সুযোগ করে দেবে। বড় ধরনের কোনো জ্যাকপট বা আকস্মিক কোথা থেকে মোটা অঙ্কের অর্থ প্রাপ্তির সুযোগ এনে দেবে এই রাহু এবং কেতুর অবস্থান। এছাড়া আরও একটা তারিখের কথা আপনাকে আমি বলবো, সেই তারিখটা হচ্ছে অবশ্যই 29 তারিখ, 29শে বৈশাখ 14ই মে। দেবগুরু বৃহস্পতি অতি সৌভাগ্যক্রমে আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করতে আসছে। গুরু এখন রয়েছে আপনার রাশির চতুর্থ স্থানে, কেন্দ্রস্থানে। এবার কোন স্থানে? পঞ্চম স্থানে গুরু প্রবেশ করতে চলেছে। এই গুরু প্রবেশের ফলে কুম্ভ রাশির ওপর সরাসরি দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। গুরুর নবম দৃষ্টি থাকবে কুম্ভ রাশির ওপর। তাই কুম্ভ রাশির জীবনে বিশেষ উন্নতি যোগ আসবে। যারা কুম্ভ রাশি তাদের কর্ম পরিবর্তন হবে এই 1432-এ। আপনি যে চাকরি করেন সেই চাকরি ছেড়ে আপনি 1432-এই নতুন চাকরির সন্ধান পাবেন। তা অবশ্যই আপনার গ্রহণযোগ্য এবং আপনার উন্নতিকারক হবে। যারা যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে প্রমোশন হবেই, কেননা আপনার জীবনও গুরু আশীর্বাদ করতে চলেছে। সুতরাং কুম্ভ রাশিদের কাছে বিরাট বিরাট সৌভাগ্যের খবরগুলো আসতে চলেছে। দ্বিতীয় সৌভাগ্যের খবর যা আপনাকে সমৃদ্ধি প্রদান করবে তা হচ্ছে শুভ বিবাহ। যে সমস্ত কুম্ভ রাশিদের বিবাহ হয়নি তাদের শুভ বিবাহ অনুষ্ঠিত হবে 1432-এ, আর একই সঙ্গে সন্তান লাভ ঘটবে এই 1432-এ। চতুর্থ সৌভাগ্যের যে খবর আসবে তা সত্যি আপনার জীবনে নতুনত্ব প্রদান করবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে ভুল বোঝাবুঝি চলছিল সেগুলো মিটবে। একে অপরকে প্রেম ভালোবাসায় আরও বেশি পরিমাণে নির্ভর করতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আর এছাড়াও অবশ্যই বলবো আপনার জীবনে বিশেষ সমৃদ্ধি আনছেই আনছে। এরপরে আমি বলবো আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত 1432-এ। 1432 আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে, কারণ 14ই মে 29শে বৈশাখ থেকে দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি পড়বে কুম্ভ রাশির ওপর, যা আপনার জীবনে শরীর স্বাস্থ্যের বিষয়ে সবচেয়ে পজিটিভ ফল দেবে। শরীরে যাবতীয় রোগ ভোগের মুক্তি ঘটবে, শরীর হবে সুস্থ সবল, মন হবে তরতাজা। কুম্ভ রাশি, আপনার যে মানসিক ডিস্টার্ব চলছিল তারও মুক্তি ঘটাবে এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কুম্ভ রাশির ওপর। তাদের জীবনে আনবে নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। সুতরাং গুরুর আশীর্বাদ কুম্ভ রাশিরা পাবে পুরো 1432 সন জুড়ে। এছাড়াও বলবো, আপনার শরীর স্বাস্থ্য ছাড়াও বিদ্যা বা শিক্ষা কেমন যাবে? বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে অবশ্যই আপনার পঞ্চম স্থানে গুরু বৃহস্পতি প্রবেশ করায় বিদ্যায় চরম সাফল্য যোগ, আপনার বিদ্যায় যথেষ্ট উন্নতি যোগ। আপনি যদি নতুন কোনো কোর্স করতে চান এই বছরে, অর্থাৎ 1432-এ করে নিতেই পারেন। আপনি যদি চান কোনো সরকারি চাকরি পরীক্ষায় বসবো, আপনি বসতেই পারেন, এই 1432-এ নিশ্চিত চান্স পাবেন। কারণ আপনার জীবনে এই টাইমের মধ্যে ঘটা ঘটনাগুলি অবশ্যই ঘটবে। কিন্তু আপনি যদি এর পরে রেজাল্ট বেরোয়, সেক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতেই পারে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং কুম্ভ রাশি বিদ্যাতেও আপনার চরম সাফল্য, শরীর স্বাস্থ্যেরও খুবই উন্নতি আছে। এরপরে আমি আসছি আপনার পিতামাতার দিক দিয়ে অবশ্যই 1432 আপনার কাছে কিছুটা অস্থিরতার সময় এনে দেবে। কারণ আপনার মাস্টার গ্রহ যেহেতু রবি, সংখ্যা যেহেতু 1, তাই অনিচ্ছা সত্ত্বেও কুম্ভ রাশিতে এমন কিছু কাজ করতে হবে যা তারা চায় না, সেই কাজও তাদের করতে হবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। কেননা আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির যোগ আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবেই কুম্ভ রাশি। তাই বলবো কুম্ভ রাশির কাছে জীবনযাত্রার পরিবর্তনও আসবে, আসবে শিক্ষাক্ষেত্রে সাফল্য যোগ আসবেই আসবে। এরপরে আমি বলবো যে আপনার মায়ের সঙ্গে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। পিতা মাতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না কুম্ভ রাশি। এছাড়াও বলবো আপনার সন্তান, আপনার রাশির পঞ্চমে দেবগুরু শুভভাবে অবস্থান করায় আপনার সন্তানের বিদ্যার উন্নতি হবে, সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন। এরপরে আমি আসছি যে আপনার শত্রুতা থেকে অবশ্যই কিছুটা সচেতন থাকতে হবে, কারণ শত্রুরা ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকা হন। কুম্ভ রাশি আপনার জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। এছাড়াও বলবো যে আপনার ক্ষেত্রে 1432 যদি দেখেন যে আপনার আর্থিক উন্নতি কেমন ঘটবে, আপনার অর্থভাগ্য কারক গ্রহ হচ্ছেন স্বয়ং গুরু বৃহস্পতি, যিনি আপনার অর্থস্থানে প্রবেশ করে গেছেন। তাই আপনার কোনো অর্থের অভাব হবে না, কারণ আপনার জীবনে কোনো আপনাকে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে দেবগুরু বৃহস্পতি। এরপরে আসছি আপনার প্রেমের জীবন কেমন যাবে। 1432-এ কুম্ভ রাশি প্রেমের জীবনে কিছুটা নিরাশা, প্রেমের জীবনে কিছুটা হতাশা ঘটতে পারে। আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে কারোর না কারোর কিছু না কিছু মানসিক বা শারীরিক অস্থিরতা তৈরি হয়েছে। তাই সেদিক দিয়ে হলোই আপনি বিশেষভাবে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও বলবো আপনার জীবনে নতুনত্ব ঘটে যাবে এমন এমন সময় যা আপনাকে কেন কাউকে ভাবার অবকাশ দেবে না। সুতরাং তাই বলবো আপনার কাছে একটা বিশেষ নতুন, আপনার কাছে নতুনত্বের বছর হয়ে থাকবে এই 1432। এরপরে আসি আপনি কেমন ভাগ্যের সাথ পাবেন। আপনি যথেষ্ট ভাগ্যবান হবেন এই 1432-এ। আপনার সৌভাগ্য আপনার হাতের মুঠোয় থাকবে, কেননা স্বয়ং রাহু আপনার রাশিতে অবস্থান করবে। এরপরে আসি আপনার দাম্পত্য জীবন কেমন যাবে। দাম্পত্য জীবন অবশ্যই ভালো যাবে, তবে আপনার রাহু রাশিতে আর কেতু সপ্তমে থাকায় মাঝে মধ্যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার শ্রীবৃদ্ধি যোগ আছে। দাম্পত্য জীবনে কিছুটা কলহ থাকতে পারে, কারণ রাহু রাশিতে আর কেতু সপ্তমে দাম্পত্য জীবনে সমস্যা থাকলেও আপনার ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধির যোগ আছে, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি সেই তিনটে সতর্কবাণী দেবো যেগুলো আপনাদের মেনে চলতে হবে পুরো 1432 সন, নাহলে আপনার জীবনেও ঘনিয়ে আনবে চরম দুর্দিন।
এক নাম্বার আপনাকে বলবো, ভালো করে আপনি যদি কুম্ভ রাশি আর নোট করে রাখুন, আপনার রাশিতে রাহু, সপ্তমে কেতু আছে, তাই পারিবারিক অশান্তি হঠাৎ করে লেগে যেতে পারে, বিশেষ করে নবগৃহবধূদের তাদের ক্ষেত্রে। তাই মাথা ঠান্ডা করে কাজ করার চেষ্টা করুন। আর রাহু কেতুর প্রতিকারার্থে চণ্ডাল ভোজন করান, কেতুর প্রতিকারার্থে বিধবা রমণীদের ভ্রমণ করান, তাদের সেবা করুন, এতে সন্তুষ্ট হবে রাহু কেতু এবং দেবগুরু, এবং সন্তুষ্ট হবে রাহু কেতু এবং আপনার জীবনে সমৃদ্ধি আসবে। এছাড়াও বলবো, দ্বিতীয় যে কাজটি করতে হবে, আপনি প্রত্যহ শনির বীজ মন্ত্র, বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এই দুটো বীজ মন্ত্র জপ করলে আপনার জীবনের উন্নতির রাস্তা অবশ্যই খুঁজে পাবেন। এছাড়াও বলবো, আপনি বিশেষভাবে আপনার প্রণাম মন্ত্র অবশ্যই জপ করবেন। হরে কৃষ্ণ কালী কৃষ্ণ দুর্গা কৃষ্ণ কালী তারা, হরে রাম দুর্গা রাম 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 শিব শিব। এই মন্ত্রটা আপনি অবশ্যই প্রত্যহ জপ করবেন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। দেখবেন এতে আপনার জীবনে কেমন যাবতীয় উন্নতির নেশা, উন্নতির পথ আপনি খুঁজে পাবেন আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকা হন। আর শেষে বলবো, আপনি প্রত্যহ, ইয়েস প্রত্যহ আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে লাল ফুল দুর্বা দিতে ভুলবেন না, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম আগস্ট 1403 আপনার জীবন কেমন যাবে তা আমি জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন বা ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।